Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি, আশা করছি ভ্লগটা তোমাদের অনেক হেল্প করবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমি সাধারণত তোমাদের সঙ্গে শেয়ার করব মাসিকের পরে কখন সহবাস করলে সন্তান হয়, মানে হবেই আর কি, হয় আর কি, ঠিক আছে। এবার ইমপ্লান্টেশন ব্লিডিংটা কখন হয় আর ঠিক পিরিয়ডের কতদিন আগে কীরকম সিমটমস তোমাদের মধ্যে দেখা দিলে জানবে যে তোমরা গর্ভবতী, বা প্রথম সপ্তাহের গর্ভবতী হওয়ার লক্ষণ বা প্রেগনেন্সি আসার লক্ষণ যেগুলো, সেটাই কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। তো পুরো ডিটেলস কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ডিটেলস। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো অনেকে বলছো যে ছেলে সন্তান কখন হয়, জোড়া দিনে নাকি বেজোড়া দিনে, তোমার কখন হয়েছিল তুমি বলো, এরকম অনেকে বলছো। অনেকে বলছো যে পূর্ণিমাতে ছেলে হয়, অমাবস্যাতে মেয়ে হয়। তো তোমাদের কথাই মেনে নিলাম, অমাবস্যাতে মেয়ে হয়, পূর্ণিমাতে ছেলে হয়, তোমার তোমাদের ওপরেই ছেড়ে দিলাম, আর এটাই হয়, আমিও মেনে নিলাম, যাও আমিও মেনে নিলাম। তার কারণ হচ্ছে বিশ্বাস করো আমার আর ভালো লাগছে না এই টপিকে এত কথা বলতে, আমার আর সত্যি ভালো লাগছে না। নিজের যেটা হয়েছে নিজের মধ্যে রেখে দিই, তোমাদের সঙ্গে যা শেয়ার করেছি করেছি, আর করবো না, ঠিক আছে। তো চলো, পূর্ণিমাতে ছেলে হয়, আমিও মেনে নিলাম আজকে, যাও তোমাদের জন্য পূর্ণিমাতে ছেলে হয়, অমাবস্যাতে মেয়ে হয়, খুশি তোমরা। তো চলো আমার টপিক নিয়ে আমি ভিডিও বানাই। প্রথমেই বলি যে ঠিক যেদিন আমাদের পিরিয়ড হবে, ধরো আজকে আমাদের পিরিয়ড হলো, আজকে টোয়েন্টি থার্ড জুলাই, মানে তেইশ তারিখ জুলাই মাসের আজকে আমাদের পিরিয়ড হলো, ঠিক আজ থেকে গুনে গুনে চোদ্দতম দিন হচ্ছে আমাদের ফার্টাইল ডে বা আমাদের ডিম্বস্ফোটনের দিন। ওই দিনই কিন্তু আমাদের ডিমটা ফাটে, ঠিক আছে। এইবার সাধারণত যাদের আঠাশ, তিরিশ, বত্রিশ দিনের সাইকেল হয় তাদের চোদ্দো, পনেরো, ষোলো এই তিনটে দিন হচ্ছে ওভুলেশন ডে বা ফার্টাইল ডে, ঠিক আছে। এই তিন দিনের মধ্যেই ডিম্বস্ফোটন হয়, আর এর সময় যদি তোমরা মিলন করতে পারো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট সন্তান হবেই, সেটা যে সন্তানই হোক না কেন হবেই। আর তোমার যদি শরীর ঠিক থাকে, প্রজেস্টেরন হরমোন ঠিক থাকে, তারপরে হরমোনের ব্যালেন্স ঠিক থাকে, সমস্ত কিছু শরীরে ঠিক থাকে, থাইরয়েড না থাকে, তাহলে তোমাদের সন্তান হবেই, কনসেপ্ট তোমাদের হবেই। এবার হচ্ছে ওভুলেশন হয়েছে বুঝবে কি করে? ওভুলেশন হলে কিন্তু বোঝা যায় তোমার শরীরটা একটু গরম হতে পারে, তল পেটে দুটো ওভারি থাকে, যে কোনো দুটো ওভারির মধ্যে একটা ওভারি থেকে তোমার একটা ডিম বেরোবে, ঠিক আছে। এবার সেই ডিমটা পরিপক্ক একটা বড় ডিম, একটা বাচ্চা জন্ম দিতে গেলে আঠেরো মিলিমিটার থেকে বারো সরি আঠেরো মিলিমিটার থেকে বাইশ মিলিমিটারের মধ্যে কিন্তু ডিমটা হতে হয়, পরিপক্ক হতে হয়। এতটুকু মিলিমিটার হলেই একটা সন্তান সেই ডিম থেকে আশা করা যায়। এবার হচ্ছে বাবু দিকে যাও, এবার হচ্ছে যদি মিলন হয়, শুক্রাণুর সাথে ডিম্বাণু ধরো মিলন হয়ে গেল, তাহলে একটা ভ্রূণ কিন্তু তৈরি হবে। এবার ওই ভ্রূণটা ঠিক কবে তৈরি হচ্ছে, প্রথমে একটা কথা বলি, আমাদের যদি ওভুলেশন চোদ্দতম দিন হয়, চোদ্দতম দিন থেকে আরও সাত দিন যোগ করো, মানে একুশতম দিনের দিন তোমাদের ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে বা হোয়াইট ডিসচার্জ হতে পারে একটু একটু, তার সাথে সেটা ব্রাউন টাইপের হতে পারে, যে ব্রাউন টাইপের হতে পারে বা স্পট হতে পারে, সেটা তোমার প্যাড নেওয়া লাগবে না, কোনো কিছুই লাগবে না, সে ব্লিডিংটা ব্রাউন কালারের হতে পারে। তো এরকম টাইপ দেখা দিলে সেটাকে বলা হয় ইমপ্লান্টেশন ব্লিডিং। আর এই ব্লিডিংটা কিন্তু সমস্ত মেয়েদের হয় না, দশ জনের মধ্যে দুজন বা তিনজনের হতে থাকে, ঠিক আছে। তাছাড়া বেশিরভাগ মেয়েদের হয় না, আমারও হয়নি। আর তো এই ব্লিডিংটা আমাদের কেন হয় বা ইমপ্লান্টেশন ব্লিডিংটা কেন হয়? আমাদের ডিম্বাণুটা যখন বার হয় ওভারি থেকে, ফ্যালোপিয়ান টিউবে গিয়ে যদি সেই টাইমটাতে মিলন ঘটে বা তোমার হাজবেন্ডের সাথে তুমি সহবাস করো, শুক্রাণু গেল, সেটা ফ্যালোপিয়ান টিউবে কিন্তু আস্তে আস্তে গড়াতে গড়াতে যাবে, যাওয়ার ফলে ডিম্বাণুকে কিন্তু নিষেক করবে, নিষেক করার ফলে একটা ভ্রূণ তৈরি হবে। ঠিক ছয় থেকে সাত দিনের মাথায় সেই ভ্রূণটা গড়াতে গড়াতে ফ্যালোপিয়ান টিউব থেকে তোমার জরায়ুতে এসে গেঁথে বসবে। গেঁথে বসার ফলে সেটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বড় হতে থাকবে, একটা বাচ্চার আকার নেবে পরবর্তীতে ঠিক ন মাস পরে। এইবার ওই যে গেঁথে বসলো সেই টাইমটাতে জরায়ুতে একটু ব্লিডিং হতে পারে। ওই ব্লিডিংটা কি হয়, বাইরে বেরিয়ে আসে। অনেকের কি হয়, ওই ব্লিডিংটা হয় না বা বাইরে বেরিয়ে আসে না, যে কোনো কারণেই হোক। ওই যে ব্লিডিং হলো গেঁথে বসার ফলে, সেটাকে ইমপ্লান্টেশন ব্লিডিং বলা হয়। গর্ভবতী হওয়ার প্রথম লক্ষণ ইমপ্লান্টেশন ব্লিডিং। এই ব্লিডিংটা তোমাদের হলে জানবে তোমরা হান্ড্রেডে হান্ড্রেড গর্ভধারণ করেছো। নেক্সট বলবো ওভুলেশন কবে হয়, কি হয়, সমস্তটা বললাম। ইমপ্লান্টেশন কি ভালো মতোই বুঝিয়ে বললাম। মা মান্না একজন দিদিভাই কমেন্ট করেছো যে তার থার্ড জুলাই মানে পিরিয়ড হয়েছে লাস্ট, তারপরে তার ইমপ্লান্টেশন ব্লিডিং হয়নি, জাস্ট এমনি পেটে ব্যথা করছে, হাত পা ব্যথা করছে। তো এগুলো কেন হচ্ছে ও জিজ্ঞাসা করছিল যে ইমপ্লান্ট হলে কীরকম ব্যথা হয়। তো আমি তাকে বললাম যে হ্যাঁ, ইমপ্লান্টেশন হলে এরকম ব্যথা হয়, ব্লিডিং নাও হতে পারে, অনেকে ব্লিডিং হয় না। এবার তারও কিন্তু কিছুদিন ধরেই তার পেট ব্যথা করছে, সে কনসিভ করার চেষ্টা করছে, হয়তো ট্রাই করেছে, যার জন্য এটা হচ্ছে। এটা হচ্ছে আজকে কিন্তু টোয়েন্টি থ্রি মানে তেইশে জুলাই, এখনও ওর পেট ব্যথা করছে, তলপেটে ব্যথা করছে, গা হাত পা ব্যথা করছে, তারপরে কালকেও ব্যথা করেছে, তার কিছুদিন আগে ধরেও ব্যথা করছে। ও বলছে এই যে ব্যথা হওয়া, এই ব্যথাটা কিন্তু গর্ভবতী হওয়ারই লক্ষণ। তলপেটে ব্যথা হওয়া, এটা ইমপ্লান্টের জন্যই কিন্তু এই ব্যথাটা হচ্ছে, এটা গর্ভবতী হওয়ারই লক্ষণ। প্রেগনেন্সি আসার বা গর্ভবতী হওয়ার প্রথম লক্ষণই হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং, ঠিক আছে। তারপরে হচ্ছে দ্বিতীয় নম্বর তলপেটে অসহ্য ব্যথা বা তলপেটে হালকা হালকা পেইন হওয়া, এছাড়াও ব্রেস্ট ভারী ভারী অনুভব হওয়া, শরীর গরম গরম ফিল হওয়া, খাবারে মানে অনীহা বলতে পারো, খেতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, ঘুম ঘুম অনুভব হওয়া বা ঘুমাতে ইচ্ছে হওয়া, সকালবেলা উঠে মর্নিং সিকনেস, এছাড়াও মানে কীরকম বলবো শরীরটা ভালো লাগছে না, একটা অন্যরকম অনুভূতি হবে, এছাড়াও কোষ্ঠকাঠিন্য, গ্যাসের সমস্যা, পটিতে সমস্যা, তো এগুলো হতে থাকে। এছাড়াও কোনো কোনো জিনিসে খাবারের প্রতি আসক্ত হওয়া, অনেক টাইম আছে বা অনেক মেয়েদের এরকমও হয়, খাবারের প্রতি ইচ্ছেটা বেশি হয়, খেতে ইচ্ছে বেশি হয়। যেমন আমার ছেলের সময় আমার প্রচুর খেতে ইচ্ছে করতো প্রথম থেকেই, যখন আমি জানতাম না যে আমি কনসিভ করেছি তখনও আমার খেতে ইচ্ছে করতো প্রচুর পরিমাণে। তো এগুলো হওয়া, তো এগুলো হওয়াই কিন্তু মূলত কারণ প্রেগনেন্সির লক্ষণ, প্রথমেই লক্ষণ। এবার এই যে সুষমা মান্না কমেন্ট করেছে এই যে এই দুদিন ধরে ওর পেইন হচ্ছে, এই পেইনটা ওর থার্ড জুলাই যেহেতু এসেছে পিরিয়ড লাস্ট, তার মানে পরের মাসে তিন তারিখে ওর আবার পিরিয়ড আসার ডেট, কিন্তু ওর এখনই পেইন হচ্ছে, ব্যথা করছে। এটা কিন্তু পিরিয়ড আসার লক্ষণ নয়, এটা গর্ভবতী হওয়ার লক্ষণ বা ওর ভ্রূণ তৈরি হয়েছে, ভ্রূণটা কিন্তু ভ্রূণটা কিন্তু গেঁথে বসেছে ওর জরায়ুতে, তার মানে ও হয়তো কনসিভ করেছে। মানে আমার যে অভিজ্ঞতা, আমি যেটা জানি বুঝি ততটুকুই তোমাদেরকে বলছি। এটা কিন্তু ইমপ্লান্ট হওয়ারই একটা লক্ষণ, এই লক্ষণটা গর্ভবতী হওয়ারই লক্ষণ। আর পিরিয়ড আসলে জানবে যে তোমাদের পিরিয়ড আসলে জানবে যে তোমাদের পিরিয়ড আসার ঠিক দুদিন আগে পেট ব্যথা, তলপেটে হালকা হালকা ব্যথা মতো হতে পারে। আর বাচ্চা আসলে একদম এক সপ্তাহ আগে থেকেই তোমার পেটে ব্যথা হবে, মানে যেদিন তোমার ইমপ্লান্ট হবে সেই তখন থেকেই তোমার পেটে ব্যথা শুরু হবে, একটু একটু করে ব্যথা হবে। আর তাছাড়াও যে সিমটমসগুলো বললাম এগুলো কিন্তু তোমাদের শরীরে দেখা দেবে, আশা করছি বুঝতে পেরেছো। আর জোড়া দিন বেজোড়া দিন কিছু হয় না। আমি আমার সন্তানেরা হয়েছে, আমি আমার ইচ্ছে মতো সহবাস করেছি, যখন ইচ্ছে হয়েছে তখনই করেছি। আমি জোড়া দিন বেজোড়া দিন দেখে করিনি কো। আর জোড়া দিন বেজোড়া দিন দেখে কোনোদিন ছেলে মেয়ে হয় না, যা হওয়ার ভগবান যাকে যা দিবে তার তাই হবে। জোড়া দিন বেজোড়া দিন কোনো কিছুই হয় না। জোড়া দিনে করলেও ছেলে হতে পারে, জোড়া দিনে করলেও মেয়ে হতে পারে, বেজোড়া দিনে মেয়ে ছেলে যে কেউ হতে পারে। আর আমি মেয়ের সময়তে ডক্টর আমাকে বলেছিল চোদ্দতম দিনে যেহেতু তোমার ওভুলেশন হয় সেহেতু তুমি চোদ্দতম পনেরোতম ষোলোতম যে কোনো সময় কিন্তু ডিম্বস্ফোটন হতে পারে, তুমি সহবাস করবে। তো আমি কিন্তু চোদ্দতম দিন ষোলোতম দিন এইগুলো দিনগুলো বেছে বেছে সহবাস করেছিলাম, তাও কিন্তু আমার মেয়ে হয়েছিল। আর ছেলের সময়তে আমি কোনো কিছু দিন দেখে সহবাস করিনি, তাই এগুলো দেখে বোঝা যায় না যে তোমার ছেলে হবে নাকি মেয়ে হবে। এবার অনেকে কি করে নিজে থেকেই জোড়া দিনগুলোতে ট্রাই করে করে সন্তান হয় হয় তার, এবার সে তখন ভিডিও বানিয়ে বলে যে আমার আমি জোড়া দিনে করেছি, দেখো আমার ছেলে হয়ে গেছে। তাই কখনো হয় না, এটা কখনোই হতে পারে না। আমার দুটো হয়েছে, আমার এক্সপিরিয়েন্স আছে। তো যেটা সত্যি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।